আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দুরুদে পাকের অগণিত ফজিলত ও বারকাত রয়েছে। রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মারা যাবে না যতক্ষণ না বেহেশতের স্থানকে না দেখে নেয়। সাল্লাল্লাহু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী দর্শকবৃন্দ, পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরোশতম বছর উদযাপন উপলক্ষে মাদানী চ্যানেলের বিশেষ ট্রান্সমিশনে আপনাদের সুস্বাগতম। এই বিশেষ ট্রান্সমিশনের অনুষ্ঠান আফটার অ্যান্ড বিফোর মৌলুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে মিন আইয়ামে জাহিলিয়াতের কি অবস্থা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর এই পৃথিবী কিভাবে পেয়েছেন সঠিক পথের দিশা। আর আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে আইয়ামে জাহেলিয়াতের অজ্ঞতা, ওই অজ্ঞতা থেকে হেদায়াতের পথ, আলোর পথ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আসবে মিথ্যা বিদূরিত হবেই। ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আইয়ামে জাহিলিয়াতে যেই অবস্থান সৃষ্টি হয়েছিল তারা কার ইবাদত করত? আল্লাহ তাআলার না, তারা পাথর, কাঠ, খেজুরের মূর্তি বানিয়ে ইবাদত করত। কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। তারা আল্লাহ ছাড়া এমন কিছুর উপাসনা করে যা তাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। নিজ হাতে তৈরি করে তাকে ইবাদত করে আবার ভেঙে ফেলা, খেজুর দিয়ে বানিয়ে আবার তাকে খেয়ে ফেলা, যাকে আমি প্রভু বলছি তাকে আবার খেয়ে ফেলছি, যাকে আমি প্রভু বলছি তাকে আবার ধ্বংস করে ফেলছি, যাকে ধ্বংস করা যায় সে আবার প্রভু হয় কিভাবে? জাহিলিয়াতের যুগে সেটাই ছিল তাদের অবস্থান। তাদের নৈতিক অবক্ষয়, মদ, জুয়া, ব্যভিচার তাদের সমাজের এক অবিচ্ছেদ্য অংশ ছিল। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি কুতিলাত, যখন জীবন্ত কবর দেওয়া কন্যা শিশুকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, শিশুকে তাদের ওই অজ্ঞতা, মূর্খতা, অন্ধকার এমন এক পর্যায়ে পৌঁছেছিল যে কেন যে করছে, ওই কেনটা কোনো উত্তর নাই, করছে। কেমন অজ্ঞতা ছিল, মা তার কোলে জন্ম নেওয়া সন্তানকে বালুর নিচে পুঁতে রাখছে, শুধু মেয়ে বলে। কি ভয়াবহতা, কি অমানবিকতা, কি পাশবিকতা, নির্মম আর নিষ্ঠুর ছিল তারা। এই কঠিন অবস্থা থেকে মুক্তি দিয়েছেন যেই মহান সারথি, তিনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন। যেই মহান ব্যক্তিত্বের সোহবতে, কর্মধারায়, প্রচেষ্টায়, নেকির দাওয়াতে, বিপ্লবে পরিবর্তন হয়েছে অন্ধকারের কলুষ, সেই কলুষ পর্দাকে চিরে যিনি আলোর ফোয়ারাকে উদ্ভাসিত করেছেন, তিনি হচ্ছেন সিরাজাম মুনিরা। কোরআনের ভাষায় আল্লাহ বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয়ই আমার পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কিতাব কোরআন কারীম। পূর্বের ওই অন্ধকার রাশি যেখানে নারী অধিকার, মানবতা কিছুই ছিল না, ছিল শুধু দুর্বলের উপর নির্যাতন, এতিমদের সম্পদ লুণ্ঠন, উত্তরাধিকারী সম্পদকে ভক্ষণ করা, এটাই ছিল তাদের হাল। মানবিকতা ছিল না কোনোটাই। জোর যার মুল্লুক তার, না বলে না, সেখানে বিবেক নেই, শুধু ক্ষমতাই মূল বিষয়। এটা হচ্ছে আইএমএ জাহিলিয়াতের অবস্থান। এই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আলোর দিশা দেন, সঠিক পথের পথ দেখান। কিন্তু বড়ই পরিতাপের বিষয়, ওই হেদায়েত প্রাপ্ত হয়েও আজ আমরা যেন বারবার আমাদের ওই হেদায়েতের গণ্ডি থেকে স্লিপ করে অন্ধকারের গর্তে পড়ে যাচ্ছি।
বারবার বারবার আমরা চলে যাচ্ছি সেই জায়গাতে। আইএমএ জাহিলিয়াতের সেই অজ্ঞতায় ডুবে গেলে আমাদের চলবে না। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে ধরে রাখতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সর্ব উত্তম আদর্শ। নবীর আদর্শের কাছে আপনাকে আমাকে অগ্রসর হতে হবে। মাদানী দর্শকবৃন্দ, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর এই ধারাবাহিকতা তো চলছিল না। অন্ধকার যুগের সরকার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহাতে ধ্যানে মগ্ন হলেন। তার জাহিরি হায়াত এখন চল্লিশ আসলো। কোরআন কারীমের আয়াত আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাওহীদের দাওয়াতকে নিয়ে ওই জাহিলিয়াতের অজ্ঞতা হাতে বানিয়ে তাকেই সেজদা করে তাকেই ধ্বংস করা, সে খোদা হতে পারে না। আমাদের স্রষ্টা, আমাদের মালিক এক, অদ্বিতীয়, লা শারীকা লাহ। অবতীর্ণ হলো। মক্কার মুশরিকরা এসে বলল, আল্লাহ কেমন? স্বর্ণের না রূপার, কাঠের, কিসের? যেটা তাদের আকলে ছিল। স্রষ্টা তো সেই যে সৃষ্টির মতো উদাহরণ আসতে পারে না। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী হবেন না। কোনো এক্সাম্পল দিয়ে স্রষ্টাকে বোঝানো যাবে না। আল্লাহ তাআলার পরিচয় দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। এ মাহবুব, আপনি বলুন আল্লাহ এক, বহু কোনো প্রভু হতে পারে না, স্রষ্টা কোনো বহু হতে পারে না, একজন স্রষ্টা এক, ওয়াহিদ। কুল হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ একজনই, খালিক একজন, মালিক একজন, কুল কায়নাত সমস্ত কিছু ওই এক আল্লাহ তাআলার বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওয়াসিলায় কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। কিন্তু মনে রাখতে হবে এই আকীদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার বান্দা, সর্বশ্রেষ্ঠ মাহবুব, তার ওয়াসিলায় আল্লাহ তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন ওয়াসিলা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। আল্লাহ সৃষ্টিকর্তা, খালিক, জন্ম দেন নাই, জন্মদাতা নন, তিনি স্রষ্টা।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা হচ্ছে অমুখাপেক্ষী, কোনো কিছুর মুখাপেক্ষী নয়। অজ্ঞতার যুগের সমস্ত কিছুকে, যে আমি তাকে বানালেই তিনি সৃষ্টি হবে, আমি তাকে খাবার দিলেই খাবে, বানিয়ে আবার খাবারও দেয় না, সব কিছুকে মেকি। আমি দেখছি সে খায় না, আমি দেখছি সে কিছু বলতে পারে না। আইএমএ জাহিলিয়াতের একটা ঘটনা আছে। একবার এক লোক তার মিথ্যা প্রভুকে নিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যখন যাচ্ছে হঠাৎ করে তার জরুরত ধরল, ব্যাগ পেল, ওয়াশরুমে যাওয়ার জরুরত হলো, প্রস্রাব করবে। তিনি ভাবল, আমি আমার মাজাল্লাহ এই প্রভুকে নিয়ে আমি এই কাজটা সারব, কিভাবে হয়? তিনি কি করলেন, এক পাশে রেখে অন্য পাশে চলে গেলেন জরুরত সারার জন্য। যখন জরুরত সেরে আসলেন, দেখেন যে ওই মূর্তি, তার প্রভুর মূর্তির মুখের এদিক দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। কি ব্যাপার, আমি এটাকে রেখে গেলাম জরুরত সারার জন্য, এখানে আসলো রহমতের পানি হবে। তো সে তাড়াতাড়ি সেখানে গেল, নিয়ে সেটাকে খাওয়ার চেষ্টা করলো। যখন নাকের সামনে গেলে এক বিশ্রী উদ্ভট গন্ধ, সে তাড়াতাড়ি এটাকে ফেলে দিল। কি ব্যাপার, রহমতের পানি তো এরকম হওয়ার কথা না। আশেপাশে তাকালেন, তাকিয়ে দেখেন এক কুকুর দাঁড়িয়ে আছে, সেখান থেকে পানি আসতেছে, পড়তেছে। তার আর বুঝতে বিলম্ব হলো না যে আসলে এই পানিটা কোথা থেকে আসছে। সে বলল, হায়, যেই খোদা নিজে নিজেকে বাঁচাতে পারে না, সে আমাকে বাঁচাবে কিভাবে? আরেক প্রাণীর নাপাকি থেকে নিজেকে বাঁচাতে পারে না, সে আমাকে বাঁচাবে কিভাবে? সে ফেলে ভেঙে ফেলল। প্রিয় ইসলামী ভাইরা, বাস্তবিকই আইএমএস জাহেলিয়াতের অন্ধকার এমন ছিল। কিন্তু যাদের আল্লাহ তাআলা আকল দিয়েছেন তারা ফিরে আসতে পেরেছে, আর যাদের আকল বন্ধ তারা ফিরে আসতে পারেনি। আমাদেরকে এক আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে নিয়ে এসেছেন রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে এসেছেন। প্রিয় ইসলামী ভাইরা, রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আসার সাথে সাথেই জ্ঞান ভিত্তিক হেদায়াত ভিত্তিক সমাজ নির্মাণ করেছেন, যে সমাজের মধ্যে সামাজিকভাবে ধর্ম তো আছেই, সামাজিকভাবেও ঘৃণা করা হতো মদ, জুয়া আর ব্যভিচারকে। অথচ আইএমএ জাহিলিয়াতের অবিচ্ছেদ্য অংশ ছিল অজ্ঞতার, মূর্খতার অন্যতম মাধ্যম ছিল এগুলো, যা ইসলাম এসে সাথে সাথে এটার প্রতি সামাজিকভাবে সর্ব অবস্থায় ঘৃণা সৃষ্টি করলো, পরিহার করলো। মনে রাখবেন, যে কোনো বিষয়কে এস্টাবলিশ করার জন্য এক জ্ঞান ভিত্তিক চিন্তা চেতনা সৃষ্টি করা, সামাজিকভাবে ঐক্যবদ্ধভাবে সেটাকে অ্যাভয়েড করা, তখনই সম্ভব হবে সামাজিকভাবে অবক্ষয় থেকে, সমস্যা থেকে মুভ করে ঐক্যবদ্ধভাবে সঠিক বিষয়কে এস্টাবলিশ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি পর্যায়ে প্রথমত তৈরি করেছে, ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ। সামাজিকভাবে মুসলিম সমাজের মধ্যে এই বিষয়গুলোকে পরিহার করা। নারীদের মর্যাদা ছিল না জাহিলিয়াতের অজ্ঞতায়। সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জায়গায় নিয়ে এসেছেন, আল্লাহু আকবার, যে ব্যক্তি মায়ের পায়ে চুমু দিল সেজন জান্নাতের চৌকাঠে চুমু প্রদান করল। আল্লাহু আকবার। মেয়ের, যে ব্যক্তি দুইজন মেয়েকে লালন পালন করলো সঠিকভাবে, সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। মা, মেয়ে, বোনের অধিকার, নারী জাতির অধিকার প্রদান করবে। তাদেরকে নিয়ে আসা হলো শ্রেষ্ঠতম স্থানে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার থেকে আলোর দিকে এনে এতিমের হককে প্রতিষ্ঠা করলেন, দিলেন মানবতার ঘোষণা, কালো আর সাদার মাঝে কোনো পার্থক্য নেই, আরব অনারবের মাঝে কোনো পার্থক্য নেই, তাকওয়ার ভিত্তিতেই শুধু তোমাদের মাঝে শ্রেষ্ঠত্বের আসনে সমাসীন হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মাঝে উত্তম সে যে কোরআন শিখে, অর্থাৎ সমাজ বিনির্মাণের জন্য, সমাজকে আলোকিত করার জন্য, অন্ধকার থেকে মুক্তির জন্য যে রুলস, যে আইন, এগুলো যে শিখবে, যে শিখাবে, এই সর্বোত্তম। আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে একত্রিতভাবে ঘোষণা করে দিলেন। আর মুসলিম সমাজের মধ্যে সেটা ইস্টাবলিশড হলো, হেদায়েতের পথ খুঁজে পেল, মানুষ সুখের সন্ধান পেল। প্রিয় ইসলাম ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে আমরা বর্তমান সময়ে এসে জাহিলিয়াতের সব কার্যক্রমগুলো আমার সমাজে, আপনার সমাজে, এই মুসলিম সমাজে দেখতে পাই। মদ, জুয়া, বেহায়াপনা, নৈতিক হীনতা, আল্লাহ তাআলার প্রতি বেখেয়ালিপনা, জাহিলিয়াতের জন্য সব কাজগুলো আমাদের দেশে, আমাদের সমাজে আজকে ছেয়ে যাচ্ছে। ধর্মহীনতা, অজ্ঞতা, স্রষ্টাকে স্বীকার করা থেকে বের হয়ে যাওয়া, জাহিলিয়াতের ওই কাজগুলো আমরা দেখতে পাই। আমাদের উচিত হবে যে সিরাজা মনিরা, রহমতি আলম, নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউন নূর শরীফে এ পৃথিবী তাশরিফ আনলেন। তিনি এসে আমাদের কাছে কোরআন নিয়ে আসলেন। ওই কোরআনের আলোয় নিজেদেরকে আলোকিত করা। কবি লিখেন, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, ওই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেদায়েতের বার্তা নিয়ে এসে আমাদেরকে উদ্ভাসিত করেছেন। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদেরকে পরিবর্তন করি, চেঞ্জ করি, নিজেদেরকে হেদায়েতের পথে নিয়ে আসি। বর্তমান সময়ে আমাদের করণীয় হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবনকে আলোকিত করা, তাকওয়া, তাওহীদ আর নৈতিকতা ভিত্তিক সমাজ বিনির্মাণ করা। আমরা যদি আজকে প্রতিজ্ঞা নেই, এই নিয়ত করি যে আমরা জাহেলিয়াতের সকল অপরাধকে দূর করব, যেমনটি প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। আমাদের কাছে মেসেজ আছে, বাট আমল নেই। আমরা আমলের জিন্দিগিতে নিজেদেরকে নিয়ে আসি। কোরআনে পাকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণতার সাথে ইসলামে প্রবেশ করো। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথকে অনুসরণ করিও না। আজকে আমরা কিছুটা ইসলাম কিছুটা ইসলামের বাহিরে শয়তানকে ফলো করি না। আসুন আমরা মুসলমান, আর মুসলমান হিসেবে আমি যেন পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক। দাওয়াত ইসলামের উদ্দেশ্য এটাই, যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এ রওশনীতে আমি আমাকে চেঞ্জ করতে পারি। যেমনইভাবে আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার দূর হয়ে আলো উদ্ভাসিত হয়েছে নবীর সোহবতে, আপনি আমিও যেন নবীর আগমনের এই দিনে নিয়ত করি, নিজেদেরকে চেঞ্জ করি, পরিবর্তন করি, মানবিক সুন্দর সুশৃঙ্খল পৃথিবী বিনির্মাণে আপনি আমি প্রচেষ্টা করি, ইসলামের মাঝে নিজেকে আত্মসমর্পণ করি, নিজেকে একজন সুন্দর সুশীল কল্যাণকামী মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করি। দাওয়াত ইসলামী এটাই চায় যেন আমরা সোনালি দিন যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন সেই দিনকে আমরা পুনরায় সুপ্রতিষ্ঠিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আবারও সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পনেরোশো বছর পূর্তির আন্তরিক মুবারকবাদ জানিয়ে, ঈদে মিলাদুন্নবীর পনেরোশো বছরের মুবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।